জিলহজ মাস চলছে, জিলহজের কিছু আমল। প্রথম হলো এক নম্বর আমল হচ্ছে আত-তাকবীর আত-তাহলিল আয-যিকির। কোরআনে বলা আছে ওয়ায়াযকুরু ইসমাল্লাহ, বেশি বেশি জিকির করা, আল্লাহ জিকির করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো বলা। বিশেষ করে তাকবীর বেশি বেশি বলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর বলা। নাহনু উম্মাতুত তাকবীর, আমরা তাকবীরের উম্মত, উম্মাতুত তাকবীর। আমরা তাকবীর দিয়ে সালাত শুরু করি আল্লাহু আকবার বলে, আমরা তাকবীর দিয়ে যুদ্ধ বিজয় করি। কাজী সাহাবায়ে কেরাম এই তাকবীরের জন্য জিলহজ মাসে বাজারে যেতেন, আড্ডা আছে, গিয়ে বলতেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বাজারে যেতেন, আড্ডায় যেতেন, খেলার মাঠে যেতেন, সব জায়গায়। আমাদের যুবক ভাইদেরকে বলবো, তোমরা এটা আমল করা শুরু করে দাও, একেবারে জিলহজের শুরু থেকে একেবারে সেই তেরো তারিখ পর্যন্ত। হ্যাঁ, বিশেষ করে আইয়ামে নাহারের তিন দিন, এটা তো প্রত্যেক নামাজের পরে বলবেনই, একবার করে বলা এটা জরুরি। আর এমনি এই পুরা দশ দিনে কিন্তু তাকবীর বলার কথা আছে। কাজে এই দশ দিন আমরা পুরো আকাশ বাতাস মুখরিত করবো তাকবীর দিয়ে, ইনশাআল্লাহ পারবো না ইনশাআল্লাহ? রাস্তায় চলবো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এরকম আমরা বলতে থাকবো ইনশাআল্লাহ, রাস্তায় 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 রাস্তায়, বাজারে ঘাটে, হ্যাঁ, গরুর বাজারে গিয়ে বলবো ইনশাআল্লাহ। এটা একটা দুর্ভাগ্য, কোরবানি হচ্ছে একটা ইবাদত, সেই ইবাদতের যেখানে গরু বেচা কিনা হয় সেখানে মাইক লাগাইয়া গান বাজনা বাজায়। লানত, অভিশাপ ওই সকল বাজারীদের জন্য, ব্যবসায়ীদের জন্য, যারা আল্লাহর দ্বীনকে বিকৃত করছে। আমার এই আওয়াজ যাদের কানে যাবে তাদেরকে উচিত হবে মাইকগুলোতে আপনারা তাকবীর বাজান। প্রত্যেকটা গরুর বাজারের মাইকে আওয়াজ হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এরপরে এই মাসের একটা গুরুত্বপূর্ণ দোয়া আছে, বিশেষ করে আরাফাতের দিন আরাফাতের ময়দানে পড়ার দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরো বিভিন্নভাবে আছে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা না'বুদু ইল্লা ইয়্যাহ লাহুন নি'মাতু ওয়া লাহুল ফাদলু ওয়া লাহুস সানাউল হাসান। লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসিনা লাহুদ-দ্বীন ওয়া লাউ কারিহাল কাফিরুন। আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। আল্লাহুম্মা লা উহসি সানাআন আলাইক আনতা কামা আসনাইতা আলা নাফসিক। আল্লাহুম্মা ইন্নী আবদুক ওয়া ইবনু আবদিকা ওয়া ইবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক মাদিন ফিয়া হুকমুক আদলুন ফিয়া কাদাউক। আসআলুকা আল্লাহুম্মা বিকুল্লি ইসমিন হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক আও আনজালতাহু ফি কিতাবিক আও আল্লামতাহু আহাদাম মিন খালকিক আও ইস্তাআসারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক আন তাজআলাল কুরআনাল আযীম রবিআ কুলুবিনা ওয়া নূরা সুদুরিনা ওয়া জিলাআ উয়ুনিনা ওয়া যাহাবা হুমুমিনা ওয়া গুমুমিনা। এরপরে সাইয়্যিদুল ইস্তিগফার আছে। এই যে দোয়াগুলো আছে এগুলো আমরা কোরবানির সময় মাইকে বাজাবো। কোরআনে সেটা বলা আছে, লিয়াযকুর ইসমাল্লাহ, তাকবীর বলতে বলা হয়েছে। এই জন্য আপনারা প্রত্যেকটা বাজারে আমার এই আওয়াজ যেখানে যাবে প্রত্যেকটা এলাকার যুবকদেরকে বলবো, তোমরা কমিটি গঠন করো, বাজার ওয়ালাদের কাছে যাইবা, তাদেরকে প্রথমে সবক দিবা। এরপরে যদি কেউ আল্লাহর দিনকে নিয়ে মজাক করে, কোরবানির হাটে গান বাজনা বাজায়, মাইক ভেঙ্গে চুরে সব খালি পালাই দিবা। এটা মজাক করা, আল্লাহর দিনকে বিকৃত করা। সব জায়গায় তাকবীরের জন্য বলবেন আপনারা ইনশাআল্লাহ। আমি যেন কালকের থেকে দেখতে পাই সব জায়গায় পুরা বাংলাদেশে তাকবীর আওয়াজ চলে গেছে। যে তাকবীরকে স্তব্ধ করতে চেয়েছিল হাসিনা, আল্লাহু আকবার শুনলে শয়তানের যেমন আগুন চলে, হ্যাঁ শয়তান হাদিসে আছে, যখন আল্লাহু আকবার বলে আজান শুরু করে, শয়তান পিছনের রাস্তা দিয়ে বায়ু ছাড়তে ছাড়তে ওলাও দৌড়াত জোরে জোরে পাততে পাততে দৌড়ায়। শেষ পর্যন্ত যদি পালাতে না পারে শয়তানের পেটে গিয়ে ঢুকে, এরপরে শয়তানকে কুত্তার পেটে গিয়ে ঢুকে, কুত্তাকে নাড়াচাড়া দেয়। এই জন্য দেখবেন আজান শুরু হলে কুত্তা ঘেউ ঘেউ শুরু করে দেয়। কেন জানেন? শয়তান ঢুকেছে। ঠিক তেমনি ভাবে আল্লাহু আকবার ধ্বনি শয়তান যেমন বরদাস্ত করতে পারে না, পালাতেও না পারলে কুত্তার পেটে গিয়ে ঘেউ ঘেউ শুরু করে, ঠিক তেমনি ভাবে আমাদের দেশে তাকবীরের আওয়াজ শুনলে শয়তান গিয়ে পালায় কতগুলো নাস্তিক মুরতাদ আর আওয়ামী লীগের পেটের ভিতরে। ওরা তাকবীর ধ্বনি শুনলেই তাকবীরের বিরুদ্ধে লেগে যায়। এই তাকবীর ধ্বনিকে বন্ধ করে দিয়ে তার পরিবর্তে জয় বাংলা স্লোগান তৈরি করা হয়েছিল। সেজন্য আমরা আবার তাকবীরকে পুনর্জীবিত করব ইনশাআল্লাহ। বাংলাদেশের রাস্তাঘাটে, খালে বিলে, ক্ষেত খামারে, আড্ডায়, খেলার মাঠে, এরকম গরুর মাঠে, সব জায়গায় যেন তাকবীর শোনা যায়। প্রত্যেকটা মাইকে আওয়াজ হবে। গরুর বাজারে মাইক থাকুক, আমাদের আপত্তি নাই, বিভিন্ন ঘোষণা দিতে হয়, ঠিক আছে, কিন্তু সে মাইকগুলোতে গান বাজতে পারবে না।
এটা আল্লাহর ইবাদত। গানের পরিবর্তে আপনারা প্রয়োজনে আমার এই তাসবিহগুলোকে সুন্দর রেকর্ড করে ওদের কাছে দিয়ে দিবেন। এই তাকবীর বাজাও, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আপনারা নিজের প্রত্যেকের বাড়ির সামনে যাদের লাউড স্পিকার আছে এই তাকবীর বাজাই দিবেন, চব্বিশ ঘন্টা বাঁচতে থাকবে ইনশাআল্লাহ। নামাজের টাইম বন্ধ রাখবেন আবার। হ্যাঁ, তো এভাবে চালু রাখা, এটা প্রথম কাজ হচ্ছে তাকবীর করা। দুই নাম্বার আসসালাতু ওয়াস-সুনানুর রাওয়াতিব, সালাত আদায় করা, ফরজ সালাতগুলো ঠিকমতো আদায় করা এবং এর সাথে যে সুন্নতে রাতেবা আছে, সুন্নতে মুআক্কাদা যেগুলো, এগুলো ঠিকমতো পালন করা। কোরআন বলছে আকিমিস সালাত আলি যিকরি, হ্যাঁ, আমার শরণার্থে তোমরা সালাত কায়েম করো। এটা দুই নম্বর আমল। তাহলে এক নম্বর হলো তাকবীর, ব্যাপকভাবে তাকবীর বলা। দুই নম্বর কি? সালাত আদায় করা। তিন নম্বর আসিয়াম, এই মাসে বেশি রোজা রাখা, বিশেষ করে আরাফাতের দিবসে রোজা রাখা। হাদিসে বলা আছে সিয়াম ইয়াউমে আরাফা ইউকাফিরু সানাতাইনে, ক্বালা ইবনে আব্বাস কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআ মিন যিলহিজ্জা, জিলহজের দশম নয় তারিখে আল্লাহ রাসূল রোজা রাখতেন। কাজেই ওই তারিখটা বিশেষভাবে হাদিসে যেটা বলা আছে যে এটা এক বছর পূর্বের এক বছর পরের গুনাহগুলোকে মিটিয়ে দেয়। কাজে আমরা এটা গুরুত্ব দিব ইনশাআল্লাহ। আরাফাতের দিবস অবশ্যই সিয়াম পালন করব, আর পারলে আরো বেশি করে রোজা রাখা। এটা গেল তিন নম্বর আমল। চার নম্বর কেরাতুল কোরআন, কোরআন বেশি বেশি পড়া। উতলুমা উহিয়া ইলাইকা, যেটা বলা আছে কোরআন পড়ো, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, কোরআন পড়ো। এই জন্য ইবনে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন ইকরাউ আল কোরআন ওয়ালা তানকাতিউ আনহু ফিল আশর, এই দশ দিন জিলহজের প্রথম দশ দিন, এই দশ দিনে তোমরা বেশি বেশি কোরআন পড়ো। পাঁচ নম্বর আমল আদ-দুআ ওয়াত তাদাররু, কোরআনে বলা আছে উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া সাড়া দিব, এজন্য বেশি বেশি দোয়া করা। ছয় নম্বর আত-তাওবা আল ইস্তিগফার, বেশি বেশি তওবা ইস্তিগফার করা। কোরআন বলছে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খালেসভাবে তওবা করো। কোরআন বলছে ইয়া আইয়ুহাল্লাযী ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, এগুলো আমরা বেশি বেশি আমল করব। ফুদাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ একটা কথা আছে, মা দামাল বাব মাফতুহান ফাদখুলুহু, দরজা যতক্ষণ খোলা আছে প্রবেশ করো। তার মানে আল্লাহ দরজা খুলে দিয়েছেন। হ্যাঁ, জিলহজ মাসে দশ দিন, তারপরে লাইলাতুল কদর, রমজান মাস, এই সময় আল্লাহর রহমতের দরজা খুলে রাখেন, তুমি ঢুকে যাও। হ্যাঁ, এখানে কেন ঢুকতেছো না? এটা বলছেন ফুদাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি, মা দামাল বাবু মাফতুহান ফাদখুলুহু, আল্লাহর দরজা যতক্ষণ খোলা আছে ঢুকে পড়ো। এটা হলো ছয় নম্বর আমল। সাত নম্বর বললাম কি হবে, সাদাকা এবং এহসান করা মানুষের প্রতি। হাদিসে আসছে ফানি ইম্মা হিয়া ইন তুবদু সাদাকাত ফানি ইম্মা হিয়া, কি সুন্দর কথা। সাদাকা তুতফি গাদাবার রব, সাদাকা আল্লাহর রাগকে মিটিয়ে দেয়। আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন যে ইদা জাআত আল আশর তাসাদ্দাকাত কুল্লা ইয়াউমিন, ইদা জাআত ইদা জাআতিল আশ আশর, যখন ওই যে জিলহজের প্রথম দশ দিন আসবে তোমরা প্রতিদিন কিছু না কিছু সদকা করো। আচ্ছা, আট নম্বর কাজ হলো আল উদহিয়া ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, কোরবানি করা, যাদের ক্ষমতা আছে কোরবানি করবে, যার আগে আলোচনা হয়েছে বিস্তারিত। নয় নম্বর আমল হচ্ছে কিয়ামুল লাইল, ওই কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, যারা কোরআনে বলা আছে, তো ওইটা আমরা বেশি বেশি ইবাদত করব। মুমিনদের একটা বৈশিষ্ট্য হচ্ছে কি করা, বেশি বেশি রাত্রি জাগরণ করা, ইবাদত করা। দশ নম্বর কাজ হচ্ছে বিরুল ওয়ালিদাইন ওয়া সিলাতুর রহিম, এ সময়টায় বেশি বেশি এই মা বাবার খেদমত করা, তাদের খোঁজখবর রাখা, আত্মীয় স্বজনদের খোঁজখবর রাখা, এই আত্মীয় স্বজনকে সহযোগিতা করা, কোরবানি করতে সাহায্য করা, এই কাজগুলো আমরা বেশি বেশি করব। আর যে কাজগুলো এই মাসে করা যাবে না সেটা হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারা কোরবানি করবে সক্ষমতা আছে, মান আরাদা আন ইউদাহিয়া, যে কোরবানি করতে সক্ষম, ইদা দাখালাতিল আশর ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া, তোমাদের সামনে যখন জিলহজের প্রথম দশ দিন আসবে, প্রবেশ করলো, আর কোরবানি করতে তুমি ইচ্ছে করো, ফালা ইয়ামাসসান্না মিন শা'রিহি ওয়া বাশরিহি শাইআন, সেজন্য তার চুল, নখ বা চামড়া ইত্যাদি না কাটে। এটা মুসলিমের এক হাজার নয়শো সাতাত্তর নম্বর হাদিসে বলা হয়েছে। মুসলিমের আরেক রাওয়ায়াতে বলা আছে ফালা ইয়াখুযান্না মিন শা'রিহি ওয়ালা মিন আযফারিহি ওয়ালা মিন জিলদিহি শাইআন, অর্থাৎ সে চুল, নখ এবং তার চামড়ার কোনো অংশ যেন না কাটে। ক্বালা ইমাম নববী আল জিলদু আই লা ইয়াকতা মিনহু শাইআন ওয়াল মুরাদু বিল বাশার। এটা হচ্ছে না করার দিক আর কি। এতক্ষণ ছিল পজিটিভ সাইড যেগুলো এই করবো আমরা, আর না করব যেটা সেটা হচ্ছে এখন যে ব্যক্তি কোরবানি করবে না সেও কি এটা অন্তর্ভুক্ত কিনা, তো সেটা হচ্ছে যে না, যারা কোরবানি করবে না তাদের জন্য এটা জরুরি না। কারণ এক্ষেত্রে ইমাম নববী, বিভিন্ন ওলামাদের কওল আছে। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি শাফি মাযহাবের একজন ইমাম, তিনি বলেছেন হাদা নাহিয়ু মাখসুসুন বিমান আরাদা ইউদাহিয়া, এই যে নিষেধ করা হলো এটা ওই ব্যক্তির জন্য খাস যে কোরবানি করতে চায়। ওয়ালা ইয়াউম্মু গায়রাহু মিনাল মুসলিমিন, অন্য মুসলিমদেরকে এটা অন্তর্ভুক্ত করবে না। ওয়ালা মান ইউদাহি আনহু, যে কোরবানি করবে না তার জন্য এটা প্রয়োজন নাই। এরপরে ইমাম ইবনে কুদামা হাম্বলি মাযহাবের ইমাম, তিনি বলেছেন ওয়ালা ইউমনা মিন যালিকা মিন মান ইউদাহি আনহু, যে ব্যক্তি কোরবানি করবে তাকেও খুব কঠোরভাবে নিষেধ করা দরকার নেই। অর্থাৎ এটা হচ্ছে লিআন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাসসান নাহিয়া বিমান আরাদা উযহিয়া। আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা যে ব্যক্তি কোরবানি করবে তার বেলায় বলেছেন, যে কোরবানি করবে না তার জন্য নয়, সেজন্য এটা তার বেলায় কঠোরতা না করা হয়। অর্থাৎ যারা কোরবানি করবে না তারা চুল কাটতে পারে, নখ কাটতে পারে, এটা সমস্যা নেই।
ইমাম ইবনে বাজ রহমাতুল্লাহ আলাইহি উনি বলেছেন, আল্লাযী ইউমসিকু আন আখযি শার ওয়া শার ওয়াল আযফার হুয়া মান ইউদাহি মিন মালিহি লা মান ইউদাহি আনহু। যে ব্যক্তি সম্পর্কে বলা হয়েছে চুল কাটবে না, নখ কাটবে না, চামড়া কাটবে না, এটা হচ্ছে ওই ব্যক্তি যে নিজের মাল থেকে কোরবানি করবে, অন্যের মাল দিয়ে কোরবানি করলে তার জন্য এই হুকুম নয়। এটা গেল এই শাফি মালিকি মাযহাবেরই হলো যে এই যে বিষয়টা বলা হলো নিষেধ করে, নিষেধটা কোন ধরনের? তো বলা হচ্ছে শাফি মালিকি মাযহাবের মত হলো মাকরুহুন কারাহাতান তানজিহিয়াতান, এই যে জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে যারা কোরবানি করবে তাদেরকে চুল নখ কাটতে নিষেধ করা হচ্ছে, এটা নিষেধটা হলো মাকরুহে তানজিহি পর্যায়ে, আইয়াখুযু মিন শা'রিহি আজফারিহি, এগুলো মাকরুহ তানজিহি। হানাবেলা এবং জাহিরিয়া যারা আসহাবে জাওয়াহির এবং হাম্বলি মাযহাবের ফতোয়া হচ্ছে হারামুন, যে এই জিলহজের চাঁদ দেখার পর থেকে যারা কোরবানি করবে তাদের নখ চুল কাটা চামড়া কাটা নিষেধ, যে নিষেধটা হারাম, অর্থাৎ এটা করতে পারবেই না। এটা হাম্বলি এবং আসহাবু জাওয়াহির, দাউদে জাহিরি ওয়াগারা এদের মাযহাব। কেন তাদের বক্তব্য হচ্ছে লিআন্না নাহিয়া সরিহুন ফিল হাদিস, কারণ হাদিসে স্পষ্টভাবে নিষেধ করা হয়েছে যে তারা যেন চুল নখ ইত্যাদি না কাটে, কাজেই আল্লাহ রসুলের নির্দেশ এটা ওয়াজিব, এটা ওনাদের বক্তব্য। এভাবে ইবনে কুদামা হাম্বলি মাযহাবের ইমাম তিনি বলছেন, লা ইয়াজুযু লাহু আখযু শাইইন মিন শা'রিহি ওয়া আযফারিহি ফাইন ফাআলা ফাহুয়া আসিমুন ওয়া ইয়াজিবু আলাইহি তাওবা ওয়া লা ফিদিয়াতা আলাইহি, যে ইসের জিলহজের চাঁদ দেখা যাওয়ার পর থেকে নখ চুল কাটবে না, যদি কেউ করে তাহলে গুনাহগার হবে, তবে এই জন্য তওবা করবে, তওবা করা ওয়াজিব, কোনো ফিদিয়া দেওয়া লাগবে না। হানাফি মাযহাবের মত হচ্ছে ইনদাল আহনাফ লা ইউকরাহু আখযুশ শা'র আও তাকলিমুল আযফার লিমান আরাদা আন ইউদাহিয়া, যে যে ব্যক্তি কোরবানি করতে চায় তার জন্য নখ চুল কাটা বা নখ কাটা চুল কাটা এটা মাকরু নয়, কবলা দুখুল আশার আও আসনাহা, এই দশ দিনের জিলহজের মাসের দশ দিন শুরু হয়ে গেলে বা মাঝখানে, ওয়ালা ইউমনা মিন যালিকা, আর এটা নিষেধ করা দরকার নেই। ওয়ালা মিয়ারিদ আন্দা ইনদাহুম ফি যালিকা নাহিয়ুন মুতাবারুন ইত্তাবা আলাইহি হুকমুন শারঈয়ুন, এ ব্যাপারে মুতাবার গ্রহণযোগ্য কোনো মজবুত দলিল নাই যেটা কি শরিয়ার বিধান বানা যায়। তবে এক্ষেত্রে ইমাম তাহাবির বক্তব্য হচ্ছে, ইমাম তাহাবি বলেছেন যে দুইশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠায় বলেছেন, শরহ মাআনিল আসারে বলেছেন, লা।